আমরা সবেবরাত আসছে আমরা সবেবরাত পালন করব কি করব না কারা কারা দেখি হাত তুলেন সবেবরাত পালন করব আল্লাহু আকবার नाराय तकबीर अल्लाह हू আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ দা কোরআনিক হোম ফাটারার মাহফিল সফল হোক नाराय तकबीर আল্লাহু আকবার অনেকবারে নাই আছে বাবা সবেবরাত আছে 15 জন সাহাবী সবেবরাতের হাদিস বর্ণনা করেছেন কতজন এবং বিখ্যাত বিখ্যাত সাবি আবু বকর সিদ্দিক রাজি আলাতন অমর ফারুক রাজি আলাতন আলী ইবনে আবি তালেব রাজি আলাতন আম্মা জানা শাহ সিদ্দিক রাজি আল্লাহ তাল আনহা আবদুল মাসুদ রাজি আল্লাহতনু হরত আবু হর রাজি আল্লাহতনু আবু সাইদ খুদ্ রাজি আলাতনু আবু মুসা আসার রাজি আলাতনু আবু সালেব আল খুসানি রাজি আলাতনু এরকম পনেরো জন বিখ্যাত সাহাবি হাদিস বনা করেছেন বাইশ জন বিখ্যাত তাবি সবে ওরাতের হাদিস বনা করেছেন পর্যন্ত পরম্পরায় পরম্পরায় শতাব্দী পালিত হয়ে আসছে আপনার এগুলো দেখে না এরা কানার ঘরের কানাগুলো চোখে দেখে না কয় শবে বরাত নাই হালুয়া রুটির কারণে কয় শবে বরাত এটা বাতিল হালুয়া রুটির কারণে যদি বাতিল হয় তাহলে এরকম হাজারো বিয়ে বাতিল হয়ে যাবে ডিজে পার্টির কারণে বিয়ে মূল বিয়ের ঠিক আছে কিনা দেখো মূল এবাদত ঠিক আছে কিনা কয়েক জায়গা হয়তো বা কেউ হালুয়া রুটি বানায় হালুয়া রুটির কারণে মূল জিনিস বাতিল না মাথা ঠিক মাথা যদি কোন হয় কোন দূর করো অন্যায় দেখলে অন্যায়টা তুমি দূর করে ফেলো কথা বলেন যারা বলেন সবে বরাতের ব্যাপারে সহি হাদিস عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله

এই রাতে আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করেন না যারা হিংসা করে আর যারা সেরেক করে হিংসুককে আল্লাহ মাফ করে না সেরেক আল্লা আল্লাহ মাফ করে না করকে মাফ করে না করকে মাফ করে না মা বাবাকে যারা কষ্ট দেয় তাদেরকে আল্লাহ তালা কিন্তু মাফ করে না অপরের হক যারা নষ্ট করে আল্লাহ কিন্তু তাদেরকে মাফ করেন না এ রাতটা আমরা কেমনে কাটাবো এ রাতটা আমরা কাটাবো মাগরীবের নামাজ পড়ব মাগরীবের নামাজের পরে দুই রাকাত পরে দুই দুই রকাত করে ছয় রাকাত আউ আবিন নামাজ পড়বো আয়াতুল কুরসি পরবো সুরা হাস শেষ দিন আয়াত পরব ওজিফাগুলো আদায় করব এরপর সুরাফাতে তিনবার সুরা খারবার এগারবার দশরী পরে আমরা কী করবো আমরা একটু দোয়া মুনাজ করবো ইসালে সাপ করবো এরপর তিনশোবার জিজ্ঞাসা করার পর জিজ্ঞাসার পর একটু রেস্ট নিব একটু রেস্ট নিয়ে আবার এক কিছুক্ষণ পরে এশার নামাজ পড়তে যাব। এশার নামাজ পড়বো জামাতের সাথে নামাজ আদায় করব নামাজের পরে হয়তোবা কিছু একটু আলোচনা করেন মাজিদ তেলামাত হবে সলাতুর তসবি হবে রাতের বেলায় তাহাজুত পর্ব তবা শেখার করবো সম্ভব হলে আশপাশে কবর জিয়ারত কব গোরসান থাকলে কবর জিয়ারত করবো দান করবো লাভ হক পারব যাদের নামাজ কাজা হয়েছে কাজা নামাজগুলো আদায় করব। অমরী কাজার নামাজগুলো আমরা আদায় করব নিজের জন্য দোয়া করব আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব পরিবার প্রজন্দের জন্য দোয়া করব দেশের জন্য দোয়া করব গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। কে বলেন করব না কী বলেন করব না এভাবে করে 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 রাতটা কেটায় দিয়ে আমরা ফজর নামাজ পড়ে এশ্বাক পরে তারপর আমরা ঘুমিয়ে পড়বো আবার রাতে সারি গ্রহণ করে পরের দিন রোজা রাখবো রসুল আবুজার গিফারিকে বসেন তিন দিন তুমি রোজা রাখো তেরো চোদ্দো পনেরো কয়দিন চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো তা আমরা তিন দিন রোজা রাখবো আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুন